এটা কি? আমি তো দেখে পুরো ভয় পেয়ে গেছি। ভিডিওটা দেখতে থাকো তোমরা। Hello guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা উঠে আজকের গ্যাস পরিষ্কার করে নিচ্ছি, কারণ আজকে শনিবার, আর শনিবার আমাদের নিরামিষ খাওয়া হয়, সেজন্য গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো। গ্যাসটা যেখানে আছে সেই পাথরটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর গ্যাসটা একটু তুলেও ভালো করে গ্যাসের নিচটা পরিষ্কার করে নিলাম। গ্যাসটা পুরো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে সকালবেলা মেজে রাখা বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তারপরে গ্যাস মোছার পরে দোকান থেকে দুধ এনে রেখেছিলাম, সেই দুধটা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে দেখো আমার গ্যাসের কাজটা পুরো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে তোমরা দেখো। এই দেখো, এটা কি? এটা হচ্ছে রেশম পোকা। এর পেটের মধ্যে এইসব থাকে, আমি কোনোদিনও দেখিনি। এই দেখো, এর পেটের মধ্যে থেকে পোকাগুলো বার হয়ে কেমন নড়াচড়া করছে। তোমরা যদি কোনোদিন দেখে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। কিন্তু আমি তো প্রথম দেখে পুরো ভয়ই পেয়ে গেছিলাম। তারপর কোনো রকম পরিষ্কার করে চাল বার করতে চলে গেলাম। চাল বার করে নিয়ে তারপরে দোকান থেকে মটর নিয়ে এসেছিলাম। মটর ভিজিয়ে রেখেছি, সন্ধেবেলা ঘুগনি বানাবো সেজন্য মটর নিয়ে এসেছিলাম। তারপরে বাটিটা ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে রেখে চলে গেলাম দুধটা গরম করতে। প্রথমে দুধের প্যাকেটটা কেটে নিলাম, তারপরে দুধটা ঢেলে নিচ্ছি। নিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর দোকান থেকে ডাল নিয়ে এসেছিলাম, ডালটা ধুয়ে নিচ্ছি। তারপরে ডালটা ধোয়ার সময় গ্যাসটা জোরে দিয়ে রেখেছিলাম, সেজন্য দুধটা উতলে পড়ে গেছিলো গ্যাসের ওপরে। সেই ভিডিওটা আর করা হয়নি। তারপর গ্যাস পরিষ্কার করে নিয়ে ভাত আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে চলে গেলাম সবজি বার করতে। আজকে হবে নিরামিষ রান্না। তারপরে পটল আর ভেন্ডি বার করে নিয়ে বাইরে চলে আসলাম। এবারে সবজিগুলো কেটে নিই। সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেলে এবারে চলে গেলাম পটলগুলোতে ঝাল হলুদ নুন মাখিয়ে নিতে। পটলগুলো ভাজা করব সেজন্য ঝাল হলুদ মাখানো কমপ্লিট। তারপর কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে পটলগুলো এক এক করে ছেড়ে দেব। আমার পটল ভাজাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর পাশে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, তোমরা দেখো।
ডাল আর পটল ভাজাটা আমি কমপ্লিট করে নিয়েছি। তারপর আমি ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি। তারপরে নুন দিয়ে ভেন্ডিটা ঢাকা দিয়ে দিলাম। রান্নাবান্না কমপ্লিট করে আজকে মেশিনে বসেছি, লোকের অনেক কাজ ছিল সেই জন্য মেশিনে আজকে সেলাই করতে বসেছি। আজকে অনেক কাজ আছে তাই ভিডিওটা আর বড় করতে পারলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।